Hello guys, welcome back to my new blog. আজকে আমি তোমাদের দেখাবো, এই দেখো আমাদের এখানে কত বৃষ্টি হচ্ছে, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তার মধ্যে তোমাদের আজকে আমি দেখাবো আমাদের মাম্মাম কি করছে। দেখো মাম্মা, বৃষ্টির ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মাম্মা এখন দোলনায় দুলছে। আম্মা তুমি কি করছো মাম্মা? তোমরা জানিও এই দোলনাটা কিরম হয়েছে গাইস। ওম্মা তুমি খেলু খেলু করছো, খেলু খেলু করছো। আজকে ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরে ভিডিওতে।